নয়না বেড থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। ড্রেসিং টেবিল জুড়ে নামি দামি ব্র্যান্ডের পারফিউম, বডি স্প্রে আর ঘড়ি। নয়না একটা পারফিউম বের করে তার ঘ্রাণ নিচ্ছিল। হঠাৎ আয়নায় জিয়ানের প্রতিবিম্ব দেখে সামনে ফিরে তাকাতেই নয়না জিয়ানের বাহুতে ধাক্কা খেল। নয়না দু কদম পিছিয়ে যেতেই জিয়ান নয়নাকে নিজের বাহুতে আগলে নিল। নয়নার হার্ট বিট, শ্বাস নেয়ার ধ্বনি সব বেড়ে গেছে। প্রথমবার কোন পুরুষের নগ্ন দেহের ছোঁয়া। নয়নার কেমন হাঁসফাঁস লাগছে। সদ্য শাওয়ার নিয়ে বের হয়েছে জিয়ান। উন্মুক্ত শরীর জুড়ে বিন্দু বিন্দু জল। কোমরে তোয়ালে জড়ানো। জিয়ান নয়নাকে নিজের সাথে আরেকটু মিশিয়ে নিয়ে নয়নার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, এতটুকুতেই জমে গেলে এই পুরো আমিটাকে কি করে সামলাবে পুঁটি মাছ। নয়নার মুখ থেকে কোন কথা বের হচ্ছে না। নিঃশ্বাসের শব্দ ক্রমশ বেড়ে চলেছে। এ কেমন দম বন্ধ কর অদ্ভুত অনুভূতির সাথে পরিচিত হচ্ছে নয়না। জিয়ান নয়নাকে ছেড়ে দিয়ে বলে, তোমার নাম নয়না একদম পারফেক্ট। নয়না একটু ছোঁয়াও সয় না, না মানে এতটুকু পরিমাণ কাছে আসাতেই তোমার প্রাণ যায় যায় অবস্থা। পুরোপুরি কাছে গেলে শ্বাসবন্ধ হয়ে পুঁটি মাছের মতো লাফাতে লাফাতে শেষ না হয়ে যাও। গভীর ভালোবাসা দিলে তো প্রাণ বেরিয়ে যাবে বোধ হয়। তখন তো আমার যে তারা চিহ্ন ল, ফা তারা চিহ্ন সি হবে। নয়না নিজেকে সামলে নিয়ে বলে, আপনি কি ফিডার খাওয়া বাচ্চা? আপনাকে আমি সামলাবো। উল্টো আপনি আমাকে কিভাবে সামলাবেন সেই চিন্তা করুন। কারণ কথায় আছে বউ পালন করা হাতি পালন করার চেয়ে কঠিন। এইটুকু পুঁটি মাছ সে আবার নিজেকে হাতির সাথে তুলনা করে। তোমার মতো পুঁটি মাছকে সামলানোর জন্য আমার একটা আঙ্গুল যথেষ্ট। কথায় আছে ছোটা প্যাকেট বড়া ধামকা। So be careful. বউকে এত হালকা ভাবে নিতে নেই mister plane driver. Plane drive করা সহজ হলেও বউ চালানো সহজ না। Mister plane driver. আয়হায় ভয় পেয়েছি আমি। তা বড়া ধামাকা টেক্কা দেওয়ার জন্য আপনার সামনে পাইলট জিয়ান রেজা চৌধুরী উপস্থিত। এই যে মিস্টার প্লেন ড্রাইভার, শুনে রাখুন রাজা, বাদশাহ তার বিবিদের কাছে সামান্য প্রেমিক পুরুষ ছিলেন। আপনার মতো প্লেন ড্রাইভার তো কিছু দিনের মধ্যেই আমার নেশায় বুঁদ হয়ে আমার ইশারায় নাচবেন। তখন বলবেন বউ বললে তাই, না বললে নাই। এই তোমার বয়স সবে 16। কিন্তু তোমার কথা শুনে মনে হয় ম্যাচিউর প্রাপ্ত একজন নারী আমার সামনে। যাক ভালোই হলো। আর অপেক্ষায় রইলাম তোমার নেশায় বুঁদ হওয়ার। কথাটা বলেই জিয়ান এক চোখ টিপল। তবে নেশাখোরকে সামলাতে পারবে তো আফিমের ড্রাম? আমি আফিমের ড্রাম? জিয়ান নয়নাকে একদম নিজের কাছে নিয়ে এসে বলে, উহু তুমি তো আফিমের সমুদ্র। তোমার আফিমের উত্তাল ঢেউয়ে বেসামাল হতে চাই। নয়নার শ্বাস বেড়ে যাচ্ছে। জিয়ান নয়নার কাছে আসার সীমা অতিক্রম করতে চাইলেই নয়নার সাথে এমন হয়।
জিয়ান দ্রুত নয়নাকে ছেড়ে দিয়ে বলে, তাড়াতাড়ি যাও, ফ্রেশ হয়ে আসো, আম্মু খাবার নিয়ে চলে আসবে তো। নয়না ড্রেসিং টেবিলের এক কোণ আঁকড়ে ধরে বলে, পানি, আমাকে একটু পানি দিন, আমি নয়তো মরে যাব। জিয়ান দ্রুত নয়নাকে পানি এগিয়ে দিল। সবটুকু পানি পান করে জিয়ানকে জড়িয়ে ধরে বলে, আপনাকে ঘৃণা করি আমি। বলতে বলতে ঢলে পড়ল জিয়ানের বাহুতে। জিয়ান নয়নাকে কোলে তুলে বেডে নিয়ে শুইয়ে দিল। সকাল তখন 6:50। জিয়ান নিজের ফোন বের করে অনিকেতকে কল করল। রিং হয়ে কেটে যাচ্ছে, রিসিভ হচ্ছে না। জিয়ান লাগাতার কল করেই যাচ্ছে। অনিকেত ঘুম জড়ানো চোখে মোবাইল হাতে নিয়ে দেখে জিয়ানের কল, দ্রুত রিসিভ করে বলে, কি হয়েছে, সব ঠিক আছে? জিয়ান বারান্দায় চলে আসলো, গ্লাস টেনে দিয়ে বলল, আমার জন্য সুনয়নার এই অবস্থা। তুই কেমন ডাক্তার, এই রোগের ঔষধ দিতে পারছিস না? রিল্যাক্স ব্রো, সব ঠিক হয়ে যাবে, তুই আমাকে বল কি হয়েছে। জিয়ান সবটা বলল। তুই একটু দূরে দূরে থাকবি ভাবির কাছ থেকে। সে যতক্ষণ তোকে নিজ থেকে কাছে না ডাকবে ততক্ষণ তার কাছাকাছি যাওয়ার লিমিট ক্রস করবি না। ভাবি এখনও ওই ট্রমা থেকে বের হতে পারেনি, তোর স্পর্শ গভীর হলেই ভাবি ট্রমায় চলে যায়, যার ফলে প্যানিক আটক হয়, আবার গানও হারিয়ে ফেলে। একটা মেয়ের জন্য এত জঘন্য অতীত ভুলে যাওয়া সহজ নয়। আজ একবার ভাবিকে নিয়ে আমার বাসায় চলে আয়। নতুন বাসা বাড্ডাতে, লোকেশন সেন্ড করে রাখব। জিয়ান কল কেটে নয়নার মাথার পাশে বসল। নিজের প্রতি ঘৃণা হচ্ছে জিয়ানের। আজ তার জন্য এই অবস্থা ফুলের মতো মেয়েটার। অনুশোচনায় কুড়ে কুড়ে শেষ হয়ে যাচ্ছে ভেতর থেকে। নয়নার কপালে আলতোভাবে ঠোঁট ছোঁয়ালো। মাঝখানে কোলবালিশ রেখে শুয়ে পড়ল নয়নার পাশ ফিরে। ঘুমন্ত নয়নাকে অপরূপা লাগছে। যেন নয়নার চেহারা জুড়ে ফুটে উঠেছে সরলতার প্রতিমা। সুন্দর স্নিগ্ধ লাগছে। জিয়ানের মনে পড়ল তার নানুর কথা। তার নানু একবার বলেছিল, মানুষ কতটা ভালো তার পরখ করার জন্য ঘুমন্ত অবস্থায় তাকে পরিদর্শন করলেই বোঝা যায়। ঘুমালে চেহারায় ফুটে উঠে কে কেমন। এই কথার সত্যতা জানা নেই জিয়ানের। ঔষধি। জাহিন অন্তর হসপিটালের মর্গে দাঁড়িয়ে আছে। তাদের সামনে শিল্পী বেগমের লাশ। কেউ তাকে তারা চিহ্ন তত্ত্বা করেছে। লাশটা পাওয়া গেছে আরও দুদিন আগে বুড়িগঙ্গার তীরে বস্তা বন্দি অবস্থায়। অন্তর বলল, দেখে মনে হচ্ছে শ্বাসরোধে মা তারা চিহ্ন রা হয়েছে। জাহিন বলল, ফরেন্সিক রিপোর্টটা নিয়ে নে। জামাল সাহেব, কেউ কি মেয়ে তারা চিহ্ন রে ফেলেছে নাকি সে জীবিত আছে? আমি বুঝলাম না এমন কি কারণ থাকবে যে যার জন্য ওনারা শহর ছেড়ে চলে আসার পরেও তাদের ছাড়ল না। আমাকেও বিষয়টা ভাবাচ্ছে। রে তারা চিহ্ন করেছে তার মেয়েকে, তারপর এমন কি হলো যার জন্য তাদেরকে মেরে ফেলতে হচ্ছে? অন্তর বলল, আমরা কোন গভীর জালে আটকে যাচ্ছি। জাল কাটব বলেই তো নেমেছি। চল এবার বাসায় যাই। আচ্ছা, কাল রাতে কল করলি কেন? জানিস না টং দোকানে এক ফালতু মেয়ের সাথে ঝামেলা হয়েছে।
জাহিন হেসে বলে, তোর কপালে এই ডিই জুটবে, শা লা একটা প্রেমও করতে পারলি না, প্রেম করা তো দূর, তোকে তো কোন মেয়ে পাত্তাই দেয় না, মনে হয় তোর না কন্যারাশি। কতবার বলছি শা লা না সুমুন্দি বলবি। চুপ কর সুমুন্দির পুতো। বাসায় চল। ঔষধি। আজ অনিকেতের বার্থডে ছিল, তাই আজ অনিকেত চেম্বারে বসেনি। সকালে শুধু ডিউটি করে চলে এসেছে। অনিকেত বারান্দায় বসে আছে। বাহিরের ব্যস্ত মানুষের দিকে তাকিয়ে আছে। মনে মনে ভাবছে, আচ্ছা আজ কি আমার সত্যি সত্যি জন্ম হয়েছিল, নাকি এটা এতিমখানায় যে আমাকে রেখে গিয়েছিল তার দেয়া জন্ম তারিখ? আমার বাবা মাকে ওনারা জন্ম দিয়ে আমাকে এত বড় দুনিয়াতে একা কিভাবে ছেড়ে গেল? আমার কথা কি একটুও তাদের মনে পড়ে না? আচ্ছা যে মা আমাকে 9 মাস গর্ভে ধারণ করল তারও কি একবারও আমার কথা মনে পড়ে না? নারীর টান নাকি বড় টান, তার কি সেই টানও অনুভব হয় না কোনোদিন? অনিকেতের চোখের কোণ ভিজে উঠেছে, ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে। এই শহরের ইট পাথরের পাঁচিলের আড়ালে কত হৃদয় ভাঙ্গার আত্মা চিৎকার লুকিয়ে আছে, সে সবের কে খেয়াল রাখে? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।